আমরা মুর্শিদাবাদ জেলা কন্ট্রাক্টর বিল্ডার্স অ্যাসোসিয়েশন এবং যোগেন্দ্র নারায়ণ মিলনী গ্র্যান্ট হল, জেলার দুটো প্রাচীন সংগঠন, এই রক্তদান উৎসব আমরা করে আসছি প্রায় 12 বছর ধরে। প্রচণ্ড ক্রাইসিস হয়, তখন জেলা স্বাস্থ্য প্রশাসন আমাদের উপর নির্ভর করে। ওনাদের চাপেই আমরা এগুলোকে আরও যখন সবচেয়ে বেশি ক্রাইসিস, অর্থাৎ মে মাসে আমরা এটা করে থাকি, 100 আমরা পার করব।
আমরা বিগত 12 বছর ধরে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর বিল্ডার্স অ্যাসোসিয়েশন এবং যোগেন্দ্র নারায়ণ মিলনী গ্র্যান্ট হলের উদ্যোগে, যৌথ উদ্যোগে প্রতি বছরই আমরা এই সময় যখন যখন রক্তের হাহাকার শুরু হয়ে যায় এই এপ্রিল মে মাসে, আমরা প্রত্যেকবারই এই মহৎ রক্তদান অনুষ্ঠানটা করি। এটাকে আমরা উৎসব হিসাবে দেখি, রক্তদান উৎসব। কারণ প্রত্যেকটা মানুষ এগিয়ে এসে যেভাবে আমাদের সঙ্গে উপস্থিত হয়ে একসঙ্গে সবাই মিলে আমাদের সদস্য, গ্র্যান্ট হলের সদস্য এবং পারিবারিক কিছু সদস্য, সেই সঙ্গে সাধারণ সদস্য, সমস্ত জেলার বিভিন্ন প্রান্ত থেকে, রঘুনাথগঞ্জ থেকে আরম্ভ করে বেলডাঙ্গা, নওদা থেকে আরম্ভ করে ভরতপুর, এই যে প্রত্যন্ত এলাকা, এই এলাকা থেকেও আমাদের মানুষজন এসে আমাদের এই রক্তদান অনুষ্ঠানে সামিল হন।